একটা মিষ্টির দোকানে যারা মালিক হয়, এই দৃষ্টান্তগুলো দিলেই আমরা ভালো করে বুঝতে পারবো গোবিন্দ কেন গৌর হয়ে নদিয়ায় এলেন। বাবা, যিনি রসগোল্লা সন্দেশ বানান তিনি কি কারিগর, কিন্তু দোকানের মালিক যিনি, তিনি বসে থাকেন তার সিংহাসনে, আসনে। এখন মালিক যদি মনে করে, মালিক কর্মচারী মানে যারা কারিগর, তারা যেভাবে সন্দেশ রসগোল্লা বানায়, মালিক তো জানে না, মালিক তো মালিকের আসনে বসে, জানে কি? জানে না। সে কি করে, ছানা চিনি দিয়ে বলে এই যে সন্দেশ রসগোল্লা তৈরি করবে। কিন্তু বাবা, হঠাৎ যদি মালিকের মনে কখনো বাসনা জন্মায় যে কি করে রসগোল্লা সন্দেশ হয় আমি জানতে চাই, একবার ভাবুন তো, সেই মালিকের আসনে বসে থাকলে সে কি জানতে পারবে? জানতে গেলে ওই আসন ছেড়ে তাকে কারিগরের আসন গ্রহণ করতে হবে। নিতাই গৌর হরি। তাই আজ আমার গোবিন্দ বলছে, রাধে তুমি আমাকে ভালোবাসো, আমার প্রতি যে প্রেম, এর কেমন মহিমা, এটা আমি জানতে চাই। আর জানতে যদি হয়, তুমি যেমন হা কৃষ্ণ কৃষ্ণ বলে বৃন্দাবনের অলিতে গলিতে ঘুরে বেড়াও, হে রাধে তোয়া প্রেম গুরু করি, তোয়া ভাব কান্তি ধরি, হইব আমি নদিয়ায় উদয়। ভাবিয়া দেখিনু মনে তোয়ারূপ কান্তি বিনে তৃণ আস্বাদন কভু নয়, তাই তোয়া প্রেম গুরু করি, তোয়ারূপ কান্তি ধরিয়া হইব আমি নদিয়ায় উদয়। নদিয়ায় গিয়ে কি করব জানো রাধে? ঠিক তোমারই মতো করে নদিয়ার পথে পথে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদব, তবে তো জানবো তোমাকে ভালোবাসলে কি সুখ কি আনন্দ। যেই না কথাটা বলেছে, রাধারানী বদনটা ঘুরিয়ে দাঁড়িয়েছে। কেন বাবা? সে যে অন্তরের থেকে বেশি, নিজের থেকে বেশি ভালোবাসে প্রাণনাথকে। প্রাণনাথ, তুমি যদি নদিয়ার পথে পথে ঘুরে বেড়াও তাতে আমি সম্মতি দিতে পারবো না। কেন পারবে না রাধে? অনুমতি করো, নালে আমি যাব কি করে? বধূ, যে অঙ্গে চন্দন দিতে আমার হাত দুটি কাঁপে,
হরিবল,
সেই অঙ্গখানি কঠিন কাকর পথের ধুলা কোনায় গড়াগড়ি যাবে।
আমি কেমন সইব বধূ?
আহা, হরিবল হরিবল।
আমি চাই না ওই সন্ন্যাসীর বেশ, মস্তক মুন্ডন, তার হাতে দণ্ড কমণ্ডল, হে বেশ আমি চাই না বধূ। রাধে, আমার যে বড় বাসনা, তিনটি বাসনা পূর্ণ করার বড় বাসনা ইচ্ছা, তুমি অনুমতি না করলে যেতে পারবো না। বেশ, তুমি যদি যেতেই চাও, দেখুন কাকে বলে ভালোবাসা মা। বধূ, যদি তুমি যেতে চাও তবে আমার একটা কথা রাখতে হবে। কি কথা? তোমার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য তুমি নবদ্বীপে যাবে, নদিয়ায় উদয় হবে, কিন্তু প্রাণনাথ, কঠিন কাপড় বালিতে গড়াগড়ি দিলে আমি সইতে পারবো না। তাই আমার একটা বাসনা তোমার কাছে, আমাকে তোমার সঙ্গে করে নিতে হবে। বেশ, তবে কোথায় নেবে জানো? উপরে রাধা, ভিতরে কৃষ্ণ। যতই গড়াগড়ি দাও বধূ, হৃদয় মাঝে তোমায় ধরে রাখবো, তোমার অঙ্গে ধুলা লাগবে না, আবার তোমার মনোবাঞ্ছাও পূর্ণ হয়ে যাবে। আহা, সেই জন্যই তো উপরে রাধা ভাব, ভিতরে কৃষ্ণ, দুই তনু এক হয়ে নদিয়ায় গৌর হয়ে কখনো তিনি রাধা ভাবে বিভোর হয়ে সেই লীলা প্রকাশ করেন, আবার কখনো বা তিনি কৃষ্ণভাবে বিভোর হয়ে কৃষ্ণ লীলা প্রকাশ করেন। আজ আমার গোবিন্দ তিনি কৃষ্ণভাবে বিভাবিত হয়ে সমস্ত ভক্তদেরকে সঙ্গে করে নিয়ে তাদেরকে সখা অনুভব করে ব্রজতত্ত্ব ব্রজভাব প্রকাশ করছেন সুধাম নবদ্বীপের ধাম। তিনি কুলিয়ার পাটে গিয়ে তার গৌরীদাস পণ্ডিতকে জড়িয়ে ধরে, ভক্ত গৌরীদাস, এই গৌরীদাস পণ্ডিত হচ্ছে কৃষ্ণের প্রিয় সখা, মরম সখা সুবল, যে কিনা সখ্য প্রেমের সখা, আবার সে মধুর রসেরও সখা। মায়েরা দেখবেন, অন্তরের কথা তো সবার সঙ্গে বলা যায় না, যায় বন্ধু তো সকলেরই আছে, কিন্তু অন্তরঙ্গ কয়জনা হতে পারে। তা কৃষ্ণের অন্তরের সখা হচ্ছে সুবল। একদিকে সে বন্ধু, আবার একদিকে মধুর রসের কথা সুবলকে বলতেন, অর্থাৎ মধুর রসেরও সখা। তা আজ সেই সুবল সখা এই নদিয়ায় হয়েছে গৌরীদাস। তাই আজ আমার প্রভু রাধা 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 বলতে বলতে সেই কুলিয়ার পাটে যাচ্ছে। গৌরীদাসের গলা জড়িয়ে ধরে বলছে, আয় সখা, তুই তো সবই জানিস, তুই তো সবই জানিস, না হয় নামটা বদলেছে আর ধাম বদলেছে, তুই তো সেই মরম সখা আমার। একবার বলে দে রাধা দর্শন কোথায় পাবো, রাধাকে কোথায় পাবো, একবার বলে দে সখা। কি অপরূপ সেই ব্রজতত্ত্ব ব্রজভাব প্রকাশ করছেন। বৈষ্ণব মহাজন বললেন, যদি গৌর না হইতো কেমনে হইতো, কেমনে ধরিতাম দে রাধার মহিমা প্রেম রস সীমা, এ জগতে জানা তোকে,
এই জগতে জানা তোকে।
আমরা কি করে জানতাম? আমাদের আয়ু তো খুবই কম, 100 বছর পরমায়ু কলিহত জীবের, তাও সেই পর্যন্ত বাঁচব না আমরা। তাহলে এই অল্প সময়ের মধ্যে বৃন্দাবনে গোবিন্দজি কত রকমের লীলা করেছে সেটা জানলাম কি করে? তিনি যে যত যত লীলা করেছেন সেটা জানালেন কি না নদিয়ার চাঁদ আমার গৌর সুন্দর, নিতাই গৌর হরি।
হরিব।
তিনি জানিয়েছেন তাই জেনেছি। তিনি যখন বৃন্দাবনে গিয়ে লীলা দর্শন করেছেন, তার পার্ষদ যারা প্রভুর সঙ্গে থেকে নিজেরা সাক্ষাৎ প্রভুর বদনে সেই লীলা আস্বাদন করেছে আর পদাবলী করেছে। তাই তো আমরা জেনেছি মা, না হলে জানবো কোথা থেকে? বড় বড় মহাজন জানারা তানারা লিখে গেছেন, তাই আজ আমরা সেই রস আস্বাদন করছি। তা ঘোর কলিযুগে করুণাময় গৌর সুন্দর নিজে একদিকে গৌণ ভাব আর একদিকে মুখ্য কারণ। মুখ্য কারণ রাধারানীর প্রেমের রস আস্বাদন, আর গৌণ কারণ আমাদের মতো জীবকে উদ্ধার করা। তিনি আমাদেরকে পাঠিয়ে দিয়ে আবার তিনি নিজেও চলে এসেছেন। তবে কিভাবে এসেছেন? ভগবান রূপে নয়, ভক্ত রূপে।
আহা
অন্যান্য যুগে ভগবান এসেছেন, রাজা হয়েছেন, কিন্তু কলিতে হয়েছেন ভিখারি। নিতাই গৌর হরি। একজন ভিখারি বাবা পাঁচ বাড়িতে ভিক্ষা করে। মায়ের একটু মন দেবে। পাঁচ বাড়িতে ভিক্ষা করলে পাঁচ রকম চাল পাওয়া যায় তো। কারোর বাড়ি মোটা চাল, কারোর বাড়ি সরু চাল, কারোর বাড়ি আবার রেশনের চাল, আতপ চাল, বিভিন্ন রকমের চাল পাওয়া যায়। তা ভিখারি যারা হয়, যারা ভিক্ষা করে, তারা সব রকম চালই তো গ্রহণ করে। এখন এক ধনী ব্যক্তির বাড়ির সামনে এসে ভিক্ষা চাইছে। তিনি তিনতলা থেকে চিৎকার করে বলছে, এই যে অ ভিখারি, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করো, পাঁচ বাড়িতে পাঁচ রকম চাল পাও, তা এই পাঁচ রকম চাল রান্না করে খেতে গেলে কেমন স্বাদ লাগে গো? <laughs> তখন সেই ভিখারি উত্তর দিচ্ছে, বাবু কিছু মনে করবেন না, ছোট মুখে বড় কথা বলা হয়ে যাবে, কিন্তু প্রশ্ন যখন করেছেন উত্তর তো দিতেই হবে। পাঁচ বাড়ির পাঁচ রকম চাল রান্না করে খেতে তার যে কি স্বাদ সেটা জানতে গেলে ওই তিনতলাতে বসে থাকলে হবে না। নিতাই গৌর হরি।
আপনি যদি কৃপা করে নিচে নেমে এসে ভিক্ষার ঝুলি কাঁধে নিতে পারেন, বা যদি আপনার ভাগ্যে থাকে, আর এই ভিক্ষা দ্বারে দ্বারে ভিক্ষা করবার পর সেটা যেদিন রন্ধন করে খাবেন, সেদিন বুঝবেন 5 রকম চাল একসঙ্গে ফুটিয়ে খেতে তার কেমন স্বাদ। নিতাই গৌর হরি। তিনতলায় থাকলে হবে, নিচে নেমে আসুন। তাই সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে ধনী রাজা ছিলেন ভগবান, কলিতে হয়েছেন ভিখারি। নিতাই গৌর হরিবল হরিবল। ভিখারির বেশ ধারণ করে কাঁধে ভিক্ষার ঝুলি নিয়ে সন্ন্যাসী হয়ে করুণাময় গৌর হরি দ্বারে দ্বারে ভিক্ষা করেছেন। তাই মাগো, দ্বারে দ্বারে ভিক্ষা করেছেন, শুধু এটাই তার কারণ নয়, আমাদের মতো জীবকে উদ্ধার করেছেন। ধরো লও, গ্রহণ করো, নাম করো, কৃষ্ণ নাম করো, হরি নাম করো। সেই অপূর্ব লীলা প্রকাশ করেছেন তিনি, অপূর্ব লীলা প্রকাশ করেছেন, যুগে যুগে এসেছেন। আর কলিতে এসে বলেছেন, এরা না পারবে সাধন ভজন করতে, না পারবে যাগ যজ্ঞ করতে। পারবেন কি মা? একটা যজ্ঞ করতে গেলে অনেক সময় লাগে, ধ্যান তপস্যা করে ভগবানকে পেতে গেলে অনেক সময় লাগে। কলিহত জীবের কি সময় আছে এত? 3 ঘন্টা কীর্তন শুনতে বসলে মনে হয় কতক্ষণে বাড়ি চলে যাব। তাদের দ্বারাই ধ্যান তপস্যা হবে না, যাগযজ্ঞ হবে না, পূজা অর্চনাও হবে না। পূজা করতে গেলে শুধু মনে হয় টিভিতে সিরিয়ালটা মনে হয় হয়ে গেল, তাড়াতাড়ি আরতিটা করে প্রদীপটা রাখতে পারলে বাঁচি, কারণ সিরিয়ালটা শুরু হয়ে গেলে প্রথম থেকে দেখতে পাবো না। তাহলে এত চিত্ত চঞ্চল আমাদের, আমাদের দ্বারা অন্যান্য যুগের মতন সাধন ভজন ধ্যান তপস্যা করে ভগবানকে পাওয়া আমাদের দ্বারা হবে না। তাই তো প্রভু বললেন, হে জীব, তোমাদের দ্বারা কিছুই হবে না, ভজন সাধনা হবে না, যাগযজ্ঞ হবে না, পূজা অর্চনাও হবে না। সহজ উপায় পথ দেখালেন কি? মহামন্ত্র জপ করো। অপবিত্র পবিত্র বা সর্ববাস্তাঙ্গত পিবা যৎ সরে পুণ্ডরীকাক্ষ সবার জপভান্তর সূচি। অর্থাৎ সূচি থাকো, অসুচি থাকো, পবিত্র থাকো, অপবিত্র থাকো, যেখানে থাকো, যেমন থাকো, যখনই তুমি হরিকে স্মরণ করবে সেই মুহূর্তেই তোমার ভেতর বাহির সব পবিত্র হয়ে উঠবে। তাই গৌর হরি
হরি বল, হরি বল।
এই সহজ উপায়টা তিনি দিয়েছেন। আর মহামন্ত্র জপ করো, সাধু সঙ্গ করো, হরিনাম আস্বাদন করো, হরিনাম বদনে উচ্চারণ করো, ভক্ত সঙ্গ করো, চরণধুলি অঙ্গে মাখো। আহা, ভক্ত সঙ্গ না করলে, চরণধুলি না মাখলে ভক্তি সঞ্চয় হবে না। ঘরের মধ্যে বসে থাকলে কখনো ভক্তি হবে না। ভক্তি অর্জন করতে গেলে সাধু সঙ্গ করতে হবে।
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। তাই সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করো, তবেই তোমার মধ্যে ভক্তি তৈরি হবে, না হলে হবে না। তা আসুন, আজ বৈষ্ণব মহাজন বললেন, যদি কেউ হরিনাম শ্রবণও করে তার কি মঙ্গল, তার সে কি পাবে? শুনুন তাহলে একটু বলি কি বলছে মহাজন। শ্রী গৌরাঙ্গের মধুর লীলা, যার কর্ণে প্রবেশিলা,
আমার শ্রী গৌরাঙ্গের মধুর মধুর লীলা, ও গো যার কর্ণে আজ প্রবেশিলা,
অগহৃদয়নের মল ভেলতা,
হৃদয়নি মল ভেলতা,
হৃদয়নের মল ভেলতা,
কইনা হৃদয়নে মল ভেলতায়,
অজ্ঞানাধার যায় গো দূরে।
অতর
নিতাই গৌর হরিবল। আহা,
যায় গো দূরে।
যে জন হরিনাম শ্রবণ করে, ও তার অজ্ঞানাধার যায় গো দূরে।
যেজন হরিনাম ওগো শ্রবণ করে, তার যাই গো দূরে।
যে জন কৃষ্ণ নাম শ্রবণ করে, গুরু চরণ হৃদয়ে ধরে।
যেজন কৃষ্ণ নামে শ্রবণ করে,
হরিবল হরিবল।
ওই না গুরু চরণ হৃদয়ে ধরে, গুরু চরণ হৃদয়ে ধরে, ওই না অঙ্গে না যাই গো দূরে।
কৃষ্ণ নামে শ্রবণ করে, কৃষ্ণ নামে শ্রবণ করে, হৃদয়নি হৃদয়নি মল ভেলতা,
ওই দেখো হৃদয়নে মল ভেলতায়,
যে অজ্ঞানতার অন্ধকারে আমরা সবাই ডুবে আছি মা, সংসার জীবনে যা কিছু আঁকলে বসে আছি এগুলো সব আধার, অজ্ঞানতার অন্ধকার এগুলো। এই অন্ধকার দূরীভূত করতে গেলে আমাদের সকলকেই এই সাধুর বাজারে সাধু সঙ্গ করতে হবে, হরিনামামৃত আস্বাদন করতে হবে। কারণ আমরা সবাই মোহ ঘুমিয়ে ঘুমিয়ে আছি মায়ার বালিশ মাথায় দিয়ে। কিন্তু 84 লক্ষ জনই ভ্রমণ করে যে সাধের কৃষ্ণ ভজনের মানব জনমটা পেলাম বাবা, যে জন্যে আসা ভবে, সেটাই আজ আমরা সকলে ভুলে বসে আছি। এসেছিলাম কৃষ্ণ ভজন করব, কৃষ্ণ ভজন করার জন্য সংসারে আসা, কি তাই তো? কি জন্যে আসা? আমরা কি বলি? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু। এই কথাটার মধ্যে একটু ডুব দিতে হবে বা। কৃষ্ণ ভজন করব বলে সংসারে এসেছি, তাহলে আমি আসার আগে সংসার ছিল, আমি সেখানে এসেছি, সংসার কিন্তু আমরা কেউ করিনি। অনেক সময় অনেকে বলে না, আর বলিস না ভাই, কীর্তন শুনতে যাব, সংসার করেছি, বউ বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, তাদের জন্য রোজগার করতে হয়, সংসার পাতিয়েছি, এখন আর কীর্তন শোনার সময় কোথায়? নিতাই গৌর হরি। কিন্তু জেনে রাখবেন ভালো করে, সংসার কিন্তু আমরা কেউই করিনি, সংসার আগে থেকে ছিল, আমরা সেই ঘরে এসেছি। আমি যখন মারা যাব, আমার সঙ্গে আমার সংসার চলে যাবে না, সংসার সংসারের জায়গায় থাকবে, আমি চলে যাব।
হরি বল।
তাই সংসার বাবা আমরাও করিনি, আমার পিতাও করেনি, সংসার ছিল, আমরা এসেছি সেখানে। এসে কি হলো? ইহজগতের মাতা পিতা পেয়ে তাদের মায়ায়, তাদের ভালোবাসায় আমরাও সবাই মায়ার বালিশ মাথায় দিয়ে সকলে মায়ার দাস হয়ে বসে আছি। নিতাই গৌর হরি। কিন্তু জানতে হবে, মনে রাখতে হবে, সময় যদি একবার চলে যায়, সেই মূল্যবান সময় আর পাওয়া যায় না। প্রত্যেকটা জিনিসের একটা উপযুক্ত সময় আছে। শৈশবকালে এক সময়, যৌবন সময়, বৃদ্ধ বয়স সে এক সময়। সময়ের সাথে সাথে যদি সময়ের কাজ না করি, অসময়ে কোনো কিছুই হয় না বাবা। নিতাই গৌর হরি। কিন্তু আমরা সময় থাকতে, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। কখন বুঝবো? যখন ইহজগতের সংসার আমাকে ঘর থেকে রাস্তায় নামিয়ে দেবে, তখন বুঝবো কে আমার আপন কে পর।
এখন মারামারি, হানাহানি, কাটাকাটি, যুদ্ধ করো, লড়াই করো, ঝগড়া করো, আমার আমার করো। মহাজন বললেন, ওরে আমার আমার করো বুঝিতে না পারো আমাতে কি আছে রতন। কোন শক্তি বলে বেড়াই চলি বলে কিসের অভাবে হয় দেহ পতন। দেহের মাঝে আছে প্রাণেরই সঞ্চার, তাহাতেই বলি আমার আমার, প্রাণটা গেলে হবে সবাকার, সব নেশারি সব।
নিতাই গৌর হরি বল।
যতই তুমি আমার আমার করো, তোমার বলতে কিছু নেই, তুমি কিছুই নিতে পারবে না। ছেলে আমার, মেয়ে আমার, বাড়ি আমার, বিষয় আমার, টাকা আমার, সব আমার। যদি আপনি এক দেশ থেকে আর এক দেশে যেতে চান, বর্ডার পাস হওয়ার সময় পাসপোর্টে শুধু আপনাকেই পাঠাবে, আপনার ছেলেকেও পাঠাবে না, আপনার মেয়েকেও পাঠাবে না, আপনার পরিবারের কেউ যেতে পারবে না। আপনার পাসপোর্টে আপনাকে একাই যেতে হবে। যতই আপনি বলেন না কেন সারা জীবন ধরে এগুলো করেছি সব আমার, ছাড়বে না। চলে যাও, হাঁটো, একাই যাও, আর কেউ নেই তোমার, তোমার সাথে আর কেউ যাবে না। তাই এটাই হচ্ছে বিষয় বাবা। মোহ ঘুমে মায়ার বালিশ মাথায় দিয়ে সবাই ঘুমিয়ে আছি, কিন্তু সময় কাল সে তো কারোর কথা শোনে না। আমরা বলি ভাই সময় কাটছে না রে, সময় কাটছে না, কিন্তু সময় ঠিক কেটে যাচ্ছে, আমি সময়টাকে হেলায় নষ্ট করছি। নিতাই গৌর হরি বল। সময় সবার একদিন ফুরাবে, কিন্তু সময়টাকে আমরা অবহেলায় নষ্ট করে কিছু যদি করতে নাও পারি, কৃষ্ণ ভজনটুকু যদি করা যায়।
হরিবল।
ভবে গিয়ে এই মায়ার সংসারে ডুবে মোহ ঘুমে না ঘুমিয়ে হাজার কষ্ট দুঃখ যন্ত্রণা পেলেও তার ভিতর থেকে যদি কৃষ্ণ ভজনটুকু করতে পারো, ভালোবাসতে পারো। মহাজন বললেন, বেদ বিদ্যা দুহ কিছু নাহি জানো তো, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দেতে ভনে, সেই তো সকলেই জানে, সর্বসিদ্ধি করতলে তার।
হরি বল, হরি বল।
তার সেবা করার জন্য আলাদা করে সময় সীমার দরকার হয় না। হাতে কর্ম করতে করতেও মুখে নাম করা যায়, পথে চলতে চলতেও তার নাম করা যায়। সে তো বলেনি আমাকে ডাকার জন্য তোকে পবিত্র স্থান চাই, শুদ্ধ বসন চাই না। তুমি নোংরা জায়গাতে থাকলেও তোমার কর্ম যদি সঠিক থাকে, জন্ম হোক যথাতথা কর্ম করো ভালো, অর্থাৎ কর্ম যদি তোমার সঠিক হয় তাহলে তুমি তো গোবিন্দ সেবার পূজনীয় হয়ে উঠবে। নিতাই গৌর হরি।
একটা পদ্ম ফুল ফোটে কোথায়? পচা পাকের মধ্যে। আর গোলাপ ফোটে বাবুদের বাগানে। গোলাপটা দেখতে খুব সুন্দর, সবাই পছন্দ করে গোলাপ, কিন্তু যুগল চরণে কোন ফুলে জায়গা হয়েছে মা? গোলাপকে ফোটাতে গেলে অনেক কষ্ট করতে হয় আমাদের, পদ্মকে ফোটাতে কষ্ট করতে হয় না। নিজের ক্ষমতায় সে ফুটে ওঠে এবং সে নিজের ভজনের জোরেই গোবিন্দ চরণ পেয়েছে। নিতাই গৌর হরি।
নিতাই গৌর হরি বল, হরি বল,
একটা তুলসী বৃক্ষ, সে যদি একটা পচা নোংরা জায়গাতেও জন্ম নেয়, তার পত্র দিয়ে গোবিন্দ সেবা হয়। তাই তোমার জীবনের যত আঘাত, কষ্ট, দুঃখ, যন্ত্রণা যেটাই আসুক, কর্ম করো, প্রভুকে জানাও।
হরিবল।
দয়াময়, কর্ম অনুযায়ী ফল দিয়েছ তুমি, সুখে রাখনি, দুঃখে রেখেছ, তাতে কোনো দুঃখ নেই। হাজার কাজের মধ্যে দিয়ে যেন তোমায় ভালোবাসতে পারে, তোমাকে স্মরণ করতে পারে।
আহা,
শুধু তোমার চরণে দেবার মতো আমার আর কিছু নেই। আমি দরিদ্র, আমি অসহায়। অনেকে বলে না, আমার টাকা নেই, কি করে ভগবানের সেবা দেব? অর্থ দিয়ে ভগবানের সেবা হয় না মা। তাকে সেবা দিতে গেলে চাই শুদ্ধ প্রেম,
হরি বল,
অন্তর থেকে ভালোবাসো। ভগবান বলেনি আমার জন্যে ক্ষীর সর ননি মাখন চাই, শুধুমাত্র দু ফোঁটা নয়ন বাড়ি বরিশন করো। জাগতিক জগতের কোনো কিছুই লাগে না ভগবানকে পেতে গেলে। শুধু গুরুচরণ আশ্রয় করো, প্রভুকে বলো দয়াময়, দুটি নয়ন জলে
হরিবল, হরিবল।
ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ।
হরি বল, হরি বল।